শোনো আমার আম্মাজান এবং বাপজানরা, আদর যত্নে তোমাদেরকে একটু একটু করে বড় করতেছি, এই সুখের হাসি হাসতেছি, এই কখনো দুঃখ করতেছি, এই তোমাদের পড়াশোনা, এই কখনো যাচ্ছি স্কুলে, এই কখনো সংসারের কাজকর্ম করছি। এখন আমার বয়সটা কম, দিনে দিনে বয়সের সংখ্যা বেড়েই যাচ্ছে। একটা সময় আসবে আমি হয়তো বয়স হয়ে যাব বা এই দুনিয়াতে নাও থাকতে পারি, তোমরা বেঁচে থাকবে। একটা সময় হয়তো আমার এই পেজের ভিডিওগুলো দেখবে, ভাববে মা আজ দুনিয়াতে নেই। তখন জানি না তোমাদের কাছে কেমন লাগবে, হয়তো তখন তোমরা মাকে মনে করবে এবং হয়তো মিসও করবে, কষ্ট পাবে, চোখে পানিও আসতে পারে। দুনিয়ার নিয়ম এমনই যে একদিন না একদিন মানুষ মরণশীল, দুনিয়া ছেড়ে চলে যেতে হয়, যেতেই হবে, এটা স্বাভাবিক নিয়ম। মানুষ মরণশীল যেহেতু আমাকেও চলে যেতে হবে একদিন। আদর ভালোবাসা কমতি নেই তোমাদের মাঝে, কম কিছু দিয়ে তোমাদের যত্ন করে, কম হোক বেশি হোক সব কিছু দিয়ে আগলে রাখার চেষ্টা রাখতেছি। সবসময় তোমাদের প্রতি আম্মার ভালোবাসা, বাবার ভালোবাসা সব কিছুই আছে। চেষ্টা করতেছি তোমাদেরকে ভালো কিছু উপহার দেওয়ার জন্য, জানি না কতটুকু পারছি। যদি কখনো কোনো কিছুর মাঝে ভুল হয়ে যায় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। আম্মা সবসময় তোমাদের জন্য দোয়া করি, ভালোবাসা সবসময় আছে, থাকবে, ভালো থাকবে সবসময়। আল্লাহ তাআলা তোমাদের সবসময় নেক হায়াত দান করুন, এই দোয়াই করি সবসময়। বড় হয়ে একজন ভালো মানুষ হও তোমরা, প্রত্যেকেই প্রত্যেকের জায়গায় নিজ নিজ দায়িত্ব পালন করো। যারা হকদার আছে হক পালন করবে এবং আল্লাহর পথে থাকবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার সকলের চেষ্টা করবে। আম্মা তোমার কাছে এটুকুই আশা করি, সন্তানরা যদি ইমানদার হয়, ভালো হয়, দুনিয়া ছেড়ে চলে যেয়েও শান্তিতে থাকতে পারবো। আর বাবা মার জন্য সবসময় দোয়া করবে যেন তারা আল্লাহর কাছে যেয়ে ভালো থাকে এবং তোমাদের ধারায় যাতে তাদের কোনো কষ্ট না হয়, সে চেষ্টাটাই সবসময় থাকবে, করবে এবং বড়দের সাথে সবসময় ভালো ব্যবহার করবে। জানি না কতটুকু পারবো, কিন্তু চাই তোমরা আদর্শমান মানুষ হও এবং আদর্শভাবে চলাফেরা করো, মানুষের সাথে সবসময় ভালো ব্যবহার করে থাকবে, ভালো থাকবে সবসময়। এই দোয়াই তোমাদের জন্য আম্মা করে। আল্লাহ হাফেজ।